Bangladesh এ স্বৈরাচারী সরকার পদত্যাগ করার পাশাপাশি কয়েকটি দল যেন মাথা নাড়া দিয়ে উঠেছে যে ক্ষমতা কখন দখল করব, ক্ষমতায় কখন আসব। তাদের একটু চিন্তা নেই, এতগুলা মানুষ এই দেশটাকে স্বাধীন করার জন্য এতগুলো ছাত্র শহীদ হয়েছে। এমনকি সবচাইতে দুঃখের বিষয় যেটা, আমাদের প্রবাসে অনেক ভাই বোনেরা এখনও জেলখানায় বন্দী রয়েছে, কিন্তু আফসোসের বিষয় হলো এদের জন্য তাদের কোনো অনুশোচনা নেই। অনুশোচনা কখন আমরা দেশের ক্ষমতায় আসব, তারা পনেরো বিশ বছরের ভিতরেও তারা যেটি করতে পারে নাই, আমার দেশের ছাত্ররা তারা বিশ বাইশ দিনের মাথায় সেটি করে দেখিয়েছে যে স্বৈরাচারী সরকারের জায়গা আমাদের দেশে নেই। কারণ মানুষের উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন কখনো শিক্ষিত সমাজ সেটাকে বরদাস্ত বা গ্রহণ করতে পারে না। এই পরিপ্রেক্ষিতে আমাদের দেশের ছাত্র জনতা ছাত্র আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনকে তারা সাকসেস করে দেখিয়েছে যে আমরা স্বৈরাচারী সরকার চাই না। কিন্তু স্বৈরাচারী সরকার থেকে দেশকে রক্ষা করতে গিয়ে যারা আমার ভাই বোনেরা প্রাণ হারিয়েছে তাদের জন্য সমবেদনা নেই তাদের। তারা শুধু আছে দল গঠন করা, সমাবেশ নিয়ে, এমনকি কিভাবে তারা ক্ষমতায় আসতে পারে। একটু চিন্তা করেছেন, আমাদের দেশে এই স্বৈরাচারী সরকার থেকে দেশকে রক্ষা করার পিছনে দূর প্রবাসে আমার রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরাদের অনেক অবদান রয়েছে। তারা যদি ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়া বন্ধ না করত তারা, তাহলে স্বৈরাচারী সরকারও এত সহজে পলায়ন করতে বাধ্য হতো না। কারণ রেমিটেন্স যোদ্ধারা তারা হেকমতে যে ব্যাংকে টাকা দেওয়া বন্ধ করেছে, এমনকি তারা বিভিন্ন জায়গায় তারা প্রবাসে থাকার পরেও তারা আন্দোলন গড়ে তুলেছে, সেইখান থেকে স্বৈরাচারী সরকারের একটি ভয়ও কিন্তু ঢুকেছে। সম্মানিত দর্শক, আমার কথা হলো, যারা প্রবাসে আছেন, রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা আছেন, তাদের প্রতিও আমাদের দায়িত্ববোধ রয়েছে। তারা সেখানে অনেক মানুষ এখনো বন্দী রয়েছে, সেখান থেকে কিভাবে আমার বন্দিশালা থেকে আমার প্রবাসী ভাইদেরকে বের করা যায় সে বিষয়ে কোনো পদক্ষেপ না নিয়ে শুধু একদল মানুষ আছে সময়ের সদ্ব্যবহার করতে, যে তারা ক্ষমতা দখল করবে, ক্ষমতায় যাবে, নির্বাচন চায়। আশ্চর্যের বিষয় হলো তারা ক্ষমতার জন্য এতই পাগল হয়ে গিয়েছে যে কিছু দিন আগেও যারা রক্ত জড়িয়েছে, রক্ত শুকানোর আগে তারা ক্ষমতা নিয়ে ব্যস্ত রয়েছে। সম্মানিত দর্শক, আমাদের কাছে মনে হচ্ছে যারা পনেরো বছরে পতন হয়েছে একদল যেন ক্ষমতায় আসার আগেই পতন হয়ে যাচ্ছে মানুষের কাছে। সম্মানিত দর্শক, এই জন্য আসুন আমরা আমাদের প্রবাসী ভাইদের পাশে দাঁড়াই। আমরা আমাদের প্রবাসী ভাইদের প্রতি আমাদের আন্তরিকতা এবং তাদের প্রতি ভালোবাসা আমাদের জায়গা থেকে আমরা সেখান থেকে প্রতিবাদ করি। যারা আমার প্রবাসী ভাইয়েরা এখনও বন্দি রয়েছে জেলখানা, জেল হাজতে, তাদেরকেও যেন মুক্ত করে দেওয়া হয় সেদিকে লক্ষ্য করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।